প্রিয় দর্শক, আজকে আমরা এসেছি বগুড়ার অন্যতম ধাপ সুলতানগঞ্জ হাট বা ধাপের হাটে। ধাপের হাট বগুড়ার দুপচাঁচিয়া উপজেলা সদর থেকে দুই কিলোমিটার উত্তরে ধাপ নামক স্থানে তেরো দশমিক পাঁচ পাঁচ একর এলাকায় অবস্থিত। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আমাদের ছোট নদী খ্যাত নাগর নদের কোলে ঘেঁষে সপ্তাহের প্রতি রবিবার ও বৃহস্পতিবার বসে এই হাট। বাকি পাঁচ দিন বসে বাজার হিসেবে। ভোরের আলো ফুটতে না ফুটতেই প্রাণ ফিরে আসে বগুড়ার দুপচাঁচিয়ার সুপ্রাচীন ও বিখ্যাত এই হাটে। কৃষিপ্রধান উপজেলা থাকায় হরেক রকমের শাকসবজি, গবাদি পশু এই হাটের প্রধান আকর্ষণ। বাজারে শাকসবজি, দুধ, মাংস, কাপড় চোপড় থেকে শুরু করে গরু ছাগল পর্যন্ত নিত্য প্রয়োজনীয় সবকিছুই বেচাকেনা চলে প্রাণবন্তভাবেই। ধাপের হাটের বেশিরভাগ বিক্রেতা স্থানীয়। ধাপের এই হাটটি আজও টিকিয়ে রেখেছে শত বছরের গ্রামীণ ঐতিহ্য। ধাপের হাটের প্রতিটি পণ্যের জন্য রয়েছে আলাদা আলাদা পট্টি। কম বেশি সবকিছুই পণ্যের জন্য যোগান থাকে এই হাটে। এখানকার সিংহভাগ পণ্য স্থানীয় এলাকায় উৎপাদিত হয়, বাকিটা অন্য এলাকা থেকে আসে। রং বেরঙের মৌসুমি সবজির স্তূপ হাটকে রঙিন করে তোলে। ফুলকপি, বাঁধাকপি, টমেটো, বেগুন, হরেক রকমের শাকসবজি খুবই স্বল্প মূল্যে পাওয়া যায় এখানে। এছাড়াও পেঁয়াজ, রসুন, আদা প্রচুর পরিমাণে পাওয়া যায়। এই পট্টিতে কেনাবেচা হয় বাঁশ ও বেত সামগ্রী। এখানকার বাঁশের পণ্যগুলো স্থানীয় কারুশিল্পীদের তৈরি। এই অঞ্চলে কৃষির সাথে জড়িত থাকায় বাঁশ ও বেত পণ্যের যোগান ও চাহিদা ব্যাপক। গৃহপালিত পশুর জন্য বিখ্যাত এই হাট। আশপাশের উপজেলাগুলো কৃষিভিত্তিক হওয়ায় গবাদি পশু ক্রেতা বিক্রেতাও বেশি। হাটের বৃহত্তর একটি অংশ জুড়ে চলে বেচাকেনা।
দেশি বিদেশি নানান জাতের গরুর যোগান হয় এই হাটে। আকার আকৃতির ভিত্তিতে বিক্রি হয় এক একটি। বিক্রি হওয়া প্রতিটি পশুর জন্য নির্দিষ্ট হারে টাকা তোলেন ইজারাদার। গরুর পাশাপাশি ছাগল আর ভেড়া প্রচুর যোগান থাকে এই হাটে। ক্রেতা বিক্রেতার ভিড় দেখলেই তা বোঝা যায়। হাটে দেশি হাঁসের পাশাপাশি চীনা ও রাজহাঁসের চাহিদা থাকায় আমদানি অনেক। দেশি জাতের মুরগি ছাড়াও বহিরাগত টার্কি ও তিথি জাতের মুরগি সহ কবুতর, খরগোশের দেখা মিলে দুপচাঁচিয়ার এই হাটে। বলা হয়ে থাকে কি নেই এই ধাপের হাটে। হাটের এই অংশ জুড়ে বেচাকেনা চলছে খাট পালং, কাঠের আসবাবপত্র। খাট পালংয়ের বিশাল আয়োজন এই হাটে, যা সচরাচর দেখা যায় না অন্য হাটে। হাটে আসা হাটুরেদের পিপাসা মেটাতে সুমিষ্ট ডাবের পানি ব্যাপক যোগান রয়েছে। এছাড়াও ক্ষুধার্তদের জন্য রয়েছে হোটেল, রেস্তোরাঁ ও শখের বিভিন্ন মুখরোচক খাবার। ধাপের হাটের এই জায়গাটি হলো জালপট্টি। মাছ ধরার বিভিন্ন জাতের জাল বিক্রি হয় এই হাটে। জালের আকার ও সুতোর মানের তারতম্যের ভিত্তিতে এক একটি জালের দাম নির্ধারিত হয়। এই গলিটায় চলছে কাপড় বেচা কেনার হিড়িক। ক্রেতারা মনের ইচ্ছেমতো দেখে শুনে দাম করছেন, কাপড় কিনছেন। দা, বটি, মাছ, মাংস, হরেক রকম মশলা, বিভিন্ন মৌসুমি ফল, পাটালি গুড়, মোটামুটি সবকিছুই কম বেশি চোখে পড়ে এই হাটে। এখানে শুধু বেচাকেনা নয়, রয়েছে মানুষের হাসি কান্না, সম্পর্ক আর বন্ধনের গল্প। গ্রাম বাংলার হৃদয় যেন প্রতিটি হাটেই প্রতিটি পদক্ষেপে স্পন্দিত হয়। দিন শেষে যখন ধীরে ধীরে ফাঁকা হয়ে আসে হাট, তখনও বাতাসে ভেসে বেড়ায় মানুষের কথাবার্তা আর আগামী হাটের প্রতীক্ষার মৃদু সুর। প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের আয়োজন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।